আসসালামু আলাইকুম গাইজ, সকলে কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো গাইজ আমরা চলে এসেছি Obb 50 আপডেটের অ্যাডভান্স সার্ভারে। তো অ্যাডভান্স সার্ভারে এসে যেটা আমরা প্রথমেই দেখব সেটা হচ্ছে আমাদের Old Peak. এতদিন আন্দোলন হলো টিকটক, ইউটিউব, ফেসবুকে সব জায়গায় কিন্তু আন্দোলন হয়েছে গাইজ, তোমরা সবাই দেখেছো। তো আজকে আমরা দেখব যে আমাদের Old Peak কি আসলে ব্যাক এসেছে কি না।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ Old Peak এসেছে নাকি সেটা দেখার আগে আমরা সর্বপ্রথম দেখব যে আমরা কিভাবে Free Fire advance server registration এবং ডাউনলোড করতে পারি, ঠিক আছে? অ্যাডভান্স সার্ভার কিন্তু অলরেডি ওপেন হয়ে গেছে। তো চলো তোমাদের মোবাইলের স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাই কিভাবে ডাউনলোড করবা।
আচ্ছা।
তো এরপরে সর্বপ্রথম চলে আসবা মোবাইল স্ক্রিনের পরে আসার পর এখানে গুগল ক্রোম ব্রাউজারে চলে আসবা। আসার পর এখানে লিখবা Free Fire Advance Server. তো আমি যেভাবে লিখছি তোমরাও কিন্তু সেভাবে একদম লিখে দিবা। তো এখানে আমি লিখে দিয়েছি Free Fire Advance Server এবং নিচে চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট যে ওয়েবসাইট আছে সেখানে চলে যাবা। এরপরে দেখতে পাচ্ছ ফেসবুক এবং গুগল লগ ইন দেওয়া আছে। তো এখানে লগ ইন গুগলে ক্লিক করবা। ক্লিক করার পরে তোমার ফোনে যতগুলো জিমেল আছে এখানে শো করবে। তো তোমরা ফোনে একটা অ্যাক্টিভ জিমেল এখানে দিয়ে দিবা, ঠিক আছে, যেটা লগ ইন আছে আর কি ফোনে। তো এটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছ অ্যাক্টিভ ইমেল চাবে উপরে। তো তোমরা এখান থেকে তোমার যে ইমেলে ক্লিক করলা ওটা এখানে দিয়ে দিবা, ঠিক আছে। তো আমি ওখানে আমার অ্যাক্টিভ ইমেলটি দিয়ে দেবো এখানে। তো অ্যাক্টিভ ইমেল দেওয়া হয়ে গেলে নিচে জয়েন নাওতে ক্লিক করে দেবা, রেজিস্ট্রেশন সাকসেসফুল হয়ে যাবে। উপরে দেখতে পাচ্ছ লেখা আছে কংগ্রাচুলেশন, লগ ইন কি নিচে দেওয়া আছে, ঠিক আছে। ওটা কপি করে নেবে এবং এখানে ডাউনলোড এপিকের উপরে ক্লিক করে ডাউনলোড অ্যানিওতে ক্লিক করে দিবা।
Inky Pinky Ponky.
তো ইঙ্কি পিঙ্কি পঙ্কি করার পরে আমরা এখানে চলে এসেছি লবিতে। লবিতে আসার পরে আমরা ম্যাচ স্টার্ট দেবো। তো তার আগে একটা ভুলভাল ক্যারেক্টার, সরি কিছু ক্যারেক্টার এখানে লাগিয়ে নিই। তো যাই হোক গাইজ, এখানে যাতামাতা একটা ক্যারেক্টার লাগিয়ে নিলাম। তো এরপরে আমরা বিয়ার র্যাঙ্ক সিলেক্ট করে দেবো এবং করে দেবো স্টার্ট। এবং দেখা যাক গাইজ, 10 সেকেন্ড এস্টিমেট টাইম দিয়েছে, 10 সেকেন্ড পর কিন্তু স্টার্টটা হয়ে যাবে। তো আমরা 10 সেকেন্ডে একটা করে লাইক দিয়ে দিই এবং চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই একটা করে সাবস্ক্রাইব করে দিই, ঠিক আছে। তো কমেন্টে জানিয়ে যাও গাইজ ওল্ড পিক ব্যাক আসবে কি আসবে না, তোমাদের কমেন্টের উপর কিন্তু ডিপেন্ড করে যে ওল্ড পিক আসবে কি আসবে না, ঠিক আছে। তো এরপর আমরা চলে এসেছি লবিতে। লবিতে আসার পর দেখা যাক লবি কিছু চেঞ্জ করলো নাকি না। গাইজ আগেকার লবি আছে, একটু কালার মালার বসিয়ে দিয়েছে আর কি, এটা জীবাণু নাকি করোনা ভাইরাস। তো যাই হোক করোনা ভাইরাস লবিতে দিয়ে দিয়েছে। তো এরপরে আমরা চলে এসেছি প্লেনে। প্লেনে আসার পরে আমরা গাইজ এবার দেখার চেষ্টা করব যে আমাদের পিক ব্যাক আসছে নাকি, আর কি ওল্ড পিক ব্যাক আসছে নাকি। তো এখানে আমরা নিউ পিকই দেখতে পাচ্ছি গাইজ, ওল্ড পিক কই? ওল্ড পিক না গাইজ, অ্যাডভান্স সার্ভারে ওল্ড পিক ব্যাক আসে নাই।
अबे साले, तभी मेरा।
কি বলবো ভাই বলো, গারেনা পুরো মজা লুটতেছে আমার সাথে, বুঝতে পারছি। অডিয়েন্সের কোনো ডিমান্ডের কোনো মানে মূল্যই নাই গারেনার কাছে, ঠিক আছে? তো তোমরা দেখতে পাচ্ছ অ্যাডভান্স সার্ভারে কিন্তু আমাদের নিউ পিকটাই আছে। তো এখন তোমরা কি করবে তোমাদের উপর নির্ভর করছে যে আমাদের এত দিনের আন্দোলন, এত দিনের আর কি পরিশ্রম, কমেন্ট করা, লাইক করা, আর কি গারেনার যত ভাব দিয়ে জানানোর দরকার আমরা কিন্তু জানিয়েছি গাইজ। তো তারপরেও কিন্তু আমাদের ওল্ড পিক ব্যাক আসে নাই। তো কি আর করার, তোমাদের উপর এখন ছেড়ে দিলাম যে তোমরা কি করবা কি করবা না। তো যারা যারা অ্যাডভান্স সার্ভার ডাউনলোড করতে চাও তারা ডাউনলোড করে দেখতে পারো, দেখে আর কি করবা, ওল্ড পিকই ব্যাক আসেনি। তো গাইজ এখন আমাদের করণীয় হচ্ছে OB50 update পর্যন্ত অপেক্ষা করা, ঠিক আছে? তো আপডেটের পর দেখা যাক ওল্ড পিক ব্যাক আসে নাকি। ততক্ষণ তোমরা গারেনার অফিসিয়াল সাইটে গিয়ে কমেন্ট করতে থাকো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।